হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সবটা ভিডিও দেখবেন। এই হলো আমাদের কেমতলি অদ্বৈত মল্লবর্মণ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। এই দেখুন, স্কুলটা দেখতে খুব সুন্দর। স্কুলের মাঠে সবুজ সবুজ গাছ দেখা যায়, অনেক গাছ উঠেছে এবং চারিপাশে বড় বড় গাছ দেখা যায়। এই স্কুল মাঠে জানুয়ারি 1 থেকে 3 পর্যন্ত একটা বড় মেলা হয়। আশা করি সকলে জানে এই কথাটা। মেলাটা খুব সুন্দর। এখন আমরা এসেছি আরেকটা স্কুলে। এটা হচ্ছে গিয়ে English medium school. এ হলো মঞ্চ। হলো অনিল সরকার। এই ক্লাবটা উদ্বোধন করেছিল সে সময়। এখানে মাঠে ভলিবল খেলা হয়। ওই দেখা যায় ক্লাব। এই হলো স্কুলটা।